নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগে, মাঝে যে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, এটা কিন্তু সেদিনেরই ভিডিও। তো এখন তো মাঝে মধ্যেই কুকিং চ্যানেলের জন্য ছাদে রান্না করি, ভিডিও বানাই। তো আগের দিনও ভেবে রেখেছিলাম যে আজকেও ছাদেই রান্না করব, ভিডিও বানাবো। তো ঝড় বৃষ্টি হবে জানতাম, কিন্তু সকাল থেকে শুরু হয়ে যাবে সেটা অতটা বুঝতে পারিনি। তো সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম আকাশ মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি ছিল না। তারপর যখন আমি সমস্ত কিছু রেডি টেডি করে নিয়েছি যে ছাদে যাব, ভিডিও বানাবো, তখনই দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়লো, মানে পড়তে শুরু করলো। তো ওর মাঝে তো আর খোলা আকাশের নিচে রান্না করা কোনোভাবেই সম্ভব না। কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু দেখলাম যে না, এই বৃষ্টি আর থামার নয়, আজকে রান্নাটা আমাকে ঘরেই করতে হবে। তো ঘরেও যে ভিডিও বানাই না সেটা না, যখন যেরকম সুবিধা হয় আর কি সেভাবেই করি। তো বাইরে ভিডিও বানালে তো একজনকে ক্যামেরা ধরে দিতেই হয়। তো আমার সাথে সাথে এখন কুকিং চ্যানেলের জন্য যেদিন ভিডিও বানাই, তো সকালবেলা, মানে সকাল বলতে 4:30, 4:30 4:45টার দিকে ঘুম থেকে উঠেই শুরু করি, খুব বেশি হলে 5টা। তো আমার সাথে কিন্তু ও ওঠে, তো আমরা দুজনে মিলেই কাজটা করি। তো এই যে এখন আমি সবজি কাটছি আর ও কিন্তু ভিডিওটা তুলে দিচ্ছে। আর ও হ্যাঁ, কী রান্না করব সেটাই তো বলা হয়নি। আজকে অনুষ্ঠান বাড়ির সাথে দুধ শুক্তো বানাচ্ছি। আর এই তো আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের গাছে বেগুন ধরেছে, তো খুব সুন্দর সুন্দর বেশ কচি কচি অনেক বেগুন ধরেছে। তো সেখান থেকে কিছু বেগুন তুলে আনলাম। আর কালকে মা একটা বেগুন তুলে এনেছিল, একটু বড় হয়েছে, তো সেটা দেখে একটু বীজ হয়ে গেছে, মানে খুব বেশি না, হালকা একটু বীজ, কিন্তু একটাও পোকা নেই, বেগুনগুলো খুব ভালো। শীতের সময় লাগানো হয়েছিল গাছগুলো, মানে শীতে যা বেগুন ধরেছে এখন যেন তার থেকে আরও বেশি ভালো ভালো বেগুন ধরছে, অনেক বেগুন ধরেছে। তো এই যে আর বাকি সমস্ত সবজি রেডি করে নিয়েছি, সমস্ত সবজি টবজি কাটা কমপ্লিট আমার হয়ে গেল। এরপর শুক্তোর জন্য মশলা বানিয়ে নেব। আর এই দুধ শুক্তোটা না খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে। শুধু এই শুক্তো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটা ভালো হয় খেতে। আর এই যে দেখুন একটা গুঁড়ো মশলা বানিয়ে নিলাম, সবজি তো কাটা হয়ে গেল। এরপর এখানে রাঁধুনি আর পাঁচফোড়ন শুকনো ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে রাখলাম। আর এখন আদা আর রাঁধুনি জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আর বেটে নেবো পোস্ত। পোস্তটাও কিন্তু আমি অনেকক্ষণ আগেই, মানে আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। পোস্তটা একটু ভিজিয়ে রাখলে না বাটতেও সুবিধা হয়, আর অল্প পোস্ত বাটলেও কিন্তু বাটার পর অনেকটা হয়ে যায়, বেশ বাড়ে পোস্তটা ভিজিয়ে রাখে বাটলে। আর এই যে হলুদ সর্ষেটাও বেটে নিলাম। এই হলুদ সর্ষেগুলো আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, অনেক দিন থেকেই রয়েছে, রোদে দিয়ে রেখেছিলাম, দেখি ভালোই আছে। হলুদ সর্ষে তো তেমন একটা লাগে না, এই শুক্তো টুক্তো করলেই যা লাগে আর কি। তো এই যে এখন এরপর যেহেতু রান্নাঘরে রান্নাটা করছি তো স্ট্যান্ড দিয়েই করে নিচ্ছি। এখানে তো ক্যামেরা ধরার কোনো অপশন নেই, স্ট্যান্ড দিয়েই করতে হবে। তো এই যে সবজিগুলো ভেজে নিচ্ছি, সব সবজি ভাজবো না, উচ্ছে, বড়ি, তারপর গাজর, বিনস, সজনে ডাঁটা আর বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা লাস্টে ভাজলাম, কারণ বেশি তেলের মধ্যে বেগুন ভাজলে বেগুনটা সব তেল টেনে নিত, তাই অল্প তেলের মধ্যেই ভেজে নিলাম। এরপর এই যে রাঁধুনি সর্ষের তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে আলুগুলোকে লবণ দিয়ে ভেজে নিলাম। এরপর পেঁপেটাকেও দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁপেটা ভালো করে ভাজা না হলে আবার পেঁপের একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে না। তো পেঁপেটাকেও ভালো করে ভেজে তারপর কাঁচকলাটাকে দেবো। আর কাঁচকলা সেদ্ধ হতে তো খুব বেশি সময় লাগে না, কাঁচকলাটা দিয়েও অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর এই যে দিয়ে দেবো এখানে আদা আর রাঁধুনি বাটা। আর রাঁধুনি ছাড়া তো শুক্তো অসম্পূর্ণ, রাঁধুনি তো দিতেই হবে। ফোড়নে রাঁধুনি, গুঁড়ো মশলায় রাঁধুনি, তারপর বাটা মশলাতেও রাঁধুনি, সব কিছুতেই রাঁধুনি। রাঁধুনির গন্ধটাতেই জন্য যেন শুক্তোর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো এই যে রাঁধুনি আদা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পোস্ত বাটা, অল্প সাথে জলও দিয়ে দিলাম। এরপর পোস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তবে বেগুনটা এখন দেবো না, বেগুনটা এখন দিলে একেবারে গলে শুক্তোর সাথে মিশে যাবে, বেগুনের কোনো চিহ্নই থাকবে না। এমনিতেই বেগুনগুলো ভীষণ নরম, খুব ভালো বেগুনগুলো অল্প একটু ভাজলেই নরম হয়ে যায়। সাথে লবণ চিনি দিয়ে দিলাম। এরপর আবার একটুখানি কষিয়ে নিয়ে যে হলুদ সর্ষেটা বেটে রেখেছিলাম সেই হলুদ সর্ষেটা জলে গুলে রেখে দিয়েছি, খোসাগুলো তলায় পড়ে গেছে আর উপরে জলটা দিয়ে দিলাম। সাথে আরও কিছুটা জলও দিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এখন কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। আমাকে সকালবেলা রান্নাটা করতে দিল না, দিয়ে এখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু ভীষণ হাওয়া। যদিও আজকে বাইরে রান্না করা সম্ভব হতো না, গ্যাস নিভেই যেত বোধহয়, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এই যে দেখুন সবজি এদিকে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দুধ, যেহেতু দুধ শুক্তো দুধ তো লাগবেই, দুধ দিয়ে দিলাম। আর দুধের বাটিটা ধুয়ে অল্প কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। এরপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, এই 3-4 মিনিটের মতো। এরপর সব শেষে নামাবার আগে ভাজা বড়ি, তারপর উচ্ছে আর ভাজা মশলা, সাথে দিয়ে দেবো ঘি। ব্যাস, নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু অনুষ্ঠান বাড়ির সাথে দুধ শুক্তো আমাদের একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই শুক্তো হলে কিন্তু আর কিচ্ছু চাই না। রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই যে রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন ভিডিও তুলে নিচ্ছি, ওকে খাবার দিয়ে সেই ভিডিওটা একটু তুলবো।
নাও খেয়ে দেখো শুক্তোটা কেমন হয়েছে।
তো এইদিকের কাজগুলো শেষ করে তারপর একটা বড় কাজ আছে, যেহেতু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়নি ঝড় শুরু হয়ে গেছে। আর আমাদের গাছের আমগুলো আগের দিন অর্ধেক পাড়া হয়েছিল, এখনও কিন্তু গাছে অনেক আম আছে, সেই আমগুলোকে আজকে পাড়তে হবে। ভাই নেই, নাহলে ওরা দুই ভাই পারতো। তো এই যে আগের দিন আমি বলে রেখেছিলাম যে উপরের দিকে যে আমগুলো, সেই আমগুলো আমি জানলা দিয়ে হাত বাড়িয়ে পারবো। তো এই যে যে কটা লাগাল পেলাম সে কটা আম জানলা দিয়ে হাত বাড়িয়ে পেরেছি। তারপর বাকি আমগুলোকেও পাড়তে হবে। দেখুন গাছে এখনও কিন্তু অনেক আম আছে, আর সব বড় বড় আম তো যদি ও গাছ থেকে পড়ে তো যে আম সেই প্রত্যেকটা আম কিন্তু ফেটে যাবে, আর যে আমগুলো ফাটবে সেই আমগুলো কিন্তু আর পাকবে না, মানে নষ্ট হয়ে যাবে। তাই এই যে দেখুন ও পারছিল এই আংটাটা দিয়ে, আর মা আর আমি এভাবে কাপড়ে করে ধরেছিলাম, কারণ নিচে তো পড়লে সে আম ফেটে যাবে, তো এইভাবে করে পেরে নিলাম। আর হাতের কাছে কিছু ছিল তো পাঁচিলের উপর এটা আমি উঠে সেই আমগুলো পেরে নিলাম। আর অনেক দেরি হয়ে গেছিলো কিন্তু এই সমস্ত কাজ করতে টরতে। তো এই যে দেখুন কত আম, আর অনেক বড় বড় কিন্তু আম। তবু এবছর অনেক আমের সাইজ অনেকটাই ছোটো হয়েছে, আগে অনেকটাই বড় বড় হতো। এই যে আমগুলো কিন্তু সব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, এরপর শুকিয়ে মানে মুছে তারপর রেখে দেওয়া হবে পাকতে দেওয়ার জন্য। তারপরে যে স্নান টান করে এখন সবাই মিলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে এখন আমলকি মাখা করছি। ও কটা আমলকি এনেছিল, বলছিল মেখে দিতে, তো দুদিন ধরে আমার সময়ই হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে আমলকিটা মেখে দিই। মেখে ফ্রিজে বাটি করে রেখে দেবো, তো কয়েকদিন ধরে খাওয়া হবে। এই যে আমলকি ট্রেনে যেমন বিক্রি হয় সেরকমই একদম সরু সরু করে এভাবে করে কেটে নিলাম। এরপর এর মধ্যে দেবো ধনে পাতা, পুদিনা পাতা, আদা, কাঁচা লঙ্কা বাটা, সাথে একটু বিট লবণ দিয়ে মেখে নেবো।
খুব সুন্দর লাগছে খেতে, দারুণ। টক ভাবটা কিন্তু লাগছে না বল?
না।
ট্রেনে যেমন বিক্রি হয় আমলকি মাখা ছোটো ছোটো প্যাকেটে, ঠিক সেরকমই লাগছে।
তো বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।